আজকে আমি দেখাবো আপনাদের সবজির রেসিপি। এখানে নিয়ে এসেছি আমি কপি, তারপর হচ্ছে নিয়ে এসেছি বেগুন, ইয়ে পেঁপে, তারপর হচ্ছে শসা, তারপর হচ্ছে সিম, তারপর হচ্ছে নিচে আরও অনেক সবজি আছে, আলু আছে, অন্যান্য সবজি আছে। সব সবজি কেটে ধুয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি হচ্ছে ই সবজি রান্না করব। কিভাবে রান্না করব আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি হলো কড়াইতে তেল দিলাম, তেল দিলাম। এখন আমি দিয়ে দিব হলো একটা শুকনা লঙ্কা, একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে, কালার হবে। অলরেডি কালার হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব হলো পাঁচফোড়ন। এই যে দেখেন পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইয়ে একটা তেজপাতা দিয়ে দিব। তারপর হচ্ছে সে আদাগুলো দিয়ে দিব, আদা। আমার পাঁচফোড়নগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। আমি হলো আনাজগুলা নরম হওয়ার জন্য লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিলাম। আমি সাথে আর একটা জিনিস দিব, সবজির মধ্যে সাধারণত ডাল ছিটিয়ে দিলে ভালো হয়। এখন আমি মাসকলার ডাল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাসকলের ডাল দিয়ে দিলাম, অনেক টেস্ট হয় মাসকলের ডাল দিলে। এখন আমি সব মশলা দিয়ে দিব। সব মশলা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। সবজিতে হলুদের গুঁড়া কম হলে ভালো হয়। বাদ বাকি মশলা আমি পরে দিয়ে দিব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব একটু নাড়াচাড়া দিয়ে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি ঢেকে দিলাম। সবজিগুলো একটু নরম হলে হালকা পরিমাণ ইয়ে জল দিয়ে তারপরে হচ্ছে ইয়ে জিরার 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 গুঁড়া দিয়ে পরে নামিয়ে ফেলবো আমি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।